বিসমিল্লাহির রহমানির রহিম। নয় নম্বর ওয়ার্ড বিএনপি আজকে সদস্য সংগ্রহ করার এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি নয় নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি বাবর আলী রানীবাবু, উপস্থিত নয় নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন সালু, উপস্থিত নয় নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি রাজপথের সৈনিক জনাব সোলাইমান আলী, উপস্থিত উপস্থিত নয় নম্বর ওয়ার্ড এবং ঢাকা মহানগর সাবেক যুবদলের নেতা জনাব ফারুক হোসেন, উপস্থিত নয় নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হোসেন, উপস্থিত নয় নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বাড়িওয়ালা বাবু সহ উপস্থিত নয় নম্বর ওয়ার্ডের আমাদের বিএনপির নেতা সোহেল, নাসির, রশিদ সহ যারা আছে উপস্থিত সবাইকে আজকে নয় নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা প্রথমে সংগ্রামী শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ।
আজকে আমাদের মূল উদ্দেশ্য ঢাকা মহানগর বিএনপির প্রতিটা থানা ওয়ার্ডে যে সদস্য সংগ্রহ হচ্ছে সেটার মধ্যে আমরা আজকে আমাদের এই নয় নম্বর ওয়ার্ডে কালভার্ট রোডে সেটা শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ।
আমরা জানি এই সদস্যের মধ্যে যদি কোনো ধরনের যাদের দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিটা জায়গায় যদি কোনো ধরনের সদস্যের মধ্যে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের কাউকে পাওয়া যায় তাহলে যার দায়িত্বতে এটা করা হয়েছে তার ব্যবস্থা ঢাকা মহানগর বিএনপি নেবে। এবং এই ব্যাপারে আমরা সচেতন আছি নয় নম্বর ওয়ার্ড। আমরা এইভাবেই আজকে নয় নম্বর ওয়ার্ডে প্রতিটা স্থানে গিয়ে আমরা নিজেরা যাচাই বাছাই করেই আমাদের আমাদের সদস্য সংগ্রহ করতেছি। কারণ আমরা এই বই কারোর হাতে দিচ্ছি না, কারণ আমরা জানি এটা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ। যদি এই বইতে কোনো ধরনের কোনো গোপন কিছু হয়ে থাকে সেজন্য সেই ওয়ার্ড, থানা, মহানগর দায়ী থাকবে। এই জন্যই ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি রফিকুল আলম মজনু, সাধারণ সম্পাদক জনাব তানভীর আহমেদ রবিনের নেতৃত্বে আজকে মতিঝিল থানা যে ধরনের আয়োজন করা হয়েছে সেই আলোতেই আমরা নয় নম্বর ওয়ার্ডে যারা আছি আমরা ঠিক এইভাবে ধারাবাহিক সব জায়গায় আমাদের নয় নম্বর ওয়ার্ডে যতটি স্পট আছে আমরা বিভিন্ন জায়গায় করব। কিন্তু আমাদের সবচেয়ে বড় সতর্ক হইল এই সদস্য ফর্মের মধ্যে যদি কোনো ধরনের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কোনো লোক পাওয়া যায় তাহলে যার বইতে পাওয়া যাবে তাকেই আমরা সেটা ঢাকা মহানগর বিএনপি সেই আইনের ব্যবস্থা নিবে। এটাই আমাদের দীর্ঘ বিশ্বাস। এ বলে আমার বক্তব্য শেষ করছি।